আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজের ভিডিও নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। যে মিনি টিলারটি আমাদের একজন আঙ্কেল ক্রয় করেছেন, আমরা তিনার কাছে বিস্তারিত জানবো তিনি আমাদের লোকেশনটা কিভাবে পেয়েছেন এবং এখান থেকে কিভাবে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করেছেন, সেখানে চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শুকুর আলী।
শুকুর আলী। আপনি এসেছেন কোথা থেকে?
আমি মহেশপুর থানা, জিন্নানগর, ছয়ঘরা গ্রাম।
ছয়ঘরে গ্রাম থেকে এসেছেন, জিন্নানগর, মহেশপুর থানা। যে আপনার যে এই মিনি টিলার গুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং বিক্রয় করছে, এই লোকেশনটা কিভাবে পেলেন যদি বলতেন?
লোকেশন পেলাম আমি মোবাইলের মাধ্যমে, মোবাইলের নেটে দেখেছি।
জি, মোবাইলের নেটে দেখেছেন? জি জি, এটা নিয়ে কিভাবে আপনি ব্যবহার করবেন, কোন কোন চাষে ব্যবহার করবেন সেটা যদি জানাতেন।
এটা চাষে করব আমি, তুলোর খেতে করব, ক্ষেতের ভিতরে, তামাকের ক্ষেতের ভিতরে করব, তারপর ফাঁকা জমিতে করব।
ফাঁকা জমি হাল চাষ দিবেন তাই না?
হ্যাঁ, ফাঁকা জমি।
এটা তো দেখলাম দুই সেক্টরে ফাল আছে, এটা দিয়ে চাষ দিয়ে ধান লাগানোর ক্ষেত্রে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখে আবার কাদা করব।
জি জি।
দেখা যাচ্ছে যে বড় ট্রাক্টর গেল না।
এটাতে কেমন সার্ভিসিং? আপনার তো অন্যান্য কোম্পানি বিক্রয় করছে, সেখান থেকে না নিয়ে আপনি যে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে এই এসিআই ব্র্যান্ডের নিলেন, এটা নেওয়ার কারণটা কি যদি বলতেন?
এটা কারণ হচ্ছে এসিআই কোম্পানি ভালো, এই কারণে নিলাম। এসিআই ইঞ্জিনগুলো ভালো, ঠিক আছে।
জি, এটা নিয়ে কি লাভবান হওয়া যাবে?
হ্যাঁ, এটা নিয়ে যদি টেকসই হয় ভালো, তো লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি। আপনার দেখা যাচ্ছে ওপরের গাড়ির উপরে নির্ভরশীল হওয়া লাগে না, ওপরের যে গাড়ি আমার ভুঁইটা শস্য দিতে হবে এমন।
হ্যাঁ, এটা নিজের স্বাধীন, এটা হচ্ছে নিজের স্বাধীন।
জি
আমার এখন দরকার জমি চাষ করা, নিচে লিখে চাষ করলাম, কিন্তু পরের গাড়ির অপেক্ষায় থাকা লাগবে না।
জি। আচ্ছা, জি জি জি, ঠিক আছে। স্ক্রিনে যে সকল ভাইরা আমাদের ভিডিওটি দেখছেন, তিনারা যদি নেন তাহলে কিভাবে লাভবান হতে পারবেন যদি বলতেন?
তো তারা লাভবান হবে। এর ভিতরে জোন ছাড়াই হবে।
জি জি
এক বিঘে তামাকের জমি ক্ষেত কুপায় থলি 4টে জোন লাগে, 4টে জোনের দাম 350 করে হলে 1400 টাকা।
জি, 4টে জন্য 1400 টাকা।
আর আমার দেখা যাচ্ছে যে এক বিঘে জমিতে হাফ লিটার কি 1 লিটার তেল লাগলো, 1 লিটার তেলে আমি চাষ দিয়ে চলে আসলাম,
1400 টাকার কাজ আমার 150 টাকায় কি 110 টাকায় হয়ে যাচ্ছে।
110 টাকা হয়ে যাচ্ছে।
জি
এই জন্য এই সুবিধার কারণে আমি নিলাম।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন আঙ্কেলের কাছে, তিনি আমাদের কাছ থেকে মিনি টিলারটা ক্রয় করেছেন। এটা হচ্ছে এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যেটা 7 হর্স পাওয়ার, 7 হর্স পাওয়ার 173 আপনারা ডিজেল ইঞ্জিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করতে পারবেন। 33 শতকে বিঘা হলে 2 বিঘা জমি চাষ করা সম্ভব। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুকনার ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আপনারা যখন আপনাদের জমির হাল চাষ দিবেন বা কোনো সারিবদ্ধভাবে লাইনবদ্ধভাবে যে তুলা বা তামাক যেমন আঙ্কেল বললেন, সেগুলো যদি চাষ দিতে চান আগাছা দমনের জন্য, এখানে পিন সিস্টেম রয়েছে, সেক্টরে সেক্টরে ভাগ করতে পারবেন, যেটা এক এক সেক্টরে আপনারা এই জমি চাষ দেওয়ার জন্য এটা ব্যবহার করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কাদার ফাল সেকশন, যেটা আপনারা কাদার জমি চাষ দেওয়ার সময় এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। কাদার জমি চাষে আপনারা দেখুন, আর এটা সব থেকে পারফেক্ট ভাবে আপনারা চার্জ দিতে পারবেন। এটা খেতে নিয়ে যাওয়ার জন্য আপনারা দেখুন টিউলের চাকা ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা খেতে নিয়ে চলে যেতে পারবেন চার্জ দেওয়ার জন্য। এটা টিউলের চাকা, লিক হওয়া বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর আপনারা আমাদের কাছ থেকে দুই সেক্টরের ফাল পাবেন, শুকনার ফাল রয়েছে 32টি, কাদার ফাল রয়েছে 24টি। আর এটা 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টির মাধ্যমে আপনারা এসিআই কোম্পানির তরফ থেকে সরাসরি হোম সার্ভিস পাবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, যেটা কুরিয়ারের পণ্য আপনারা পেয়ে তারপর টাকা দেবেন, পণ্য হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। আপনারা সেম ভিডিও যে মেশিনগুলো দেখছেন, এই এমন সেম এসিআই কোম্পানির মিনি টিলারগুলোই পাবেন। আর যদি আপনারা সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের মিনি টিলারগুলো প্রয়োজন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।